বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবাজি এমন একটা নারী ছিলেন, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতেন না, জীবনে কোনোদিন বাবা ঝগড়া করত না, জীবনে কোনোদিন বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিকরাম এক ওয়াক্ত নামাজ কাজা করত না, জীবনে কোনোদিন বাবাজি মুসলমান তাহাজ্জুদের নামাজ কাজা করে না। এরই নাম হলো ফাতেমা। ঠিক না? জি বাবাজি মুসলমান, নামাজ এমন একটা জিনিস, নামাজ পড়লে পরে দিল পরিষ্কার হয় নাকি গো? তো নামাজের কথা বাবাজি শুধু আপনাদের এলাকা বলে না, প্রত্যেকটা এলাকায় নামাজের কথা বলতে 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 ইমামদের বাবাজি সব শেষ, বুঝতেছেন না? ইমাম কোন ইমাম যদি বলা যায় যে মদখোর সুদখোর বাড়িতে খাওয়া যাবে না, বলে ওই ইমামকে তাড়াতাড়ি সকালবেলা তাড়া, ঠিক না? আর কোন ইমাম যদি মসজিদে উঠে বলে যে মদ খাওয়া জায়েজ আছে, বলে হ্যাঁ এতদিন ইমাম লিখেছে, ঠিক না? ইমাম যদি বলে যে লটারি কাটা জায়েজ আছে, বলে এতদিনে ইমাম ঝুলে পেয়েছে, কোথায় ছিল ইমাম রে? হ্যাঁ, কিন্তু বাপ একটা কথা বলে যে আপনাদেরকে, এই যে নামাজ, নামাজ এমন একটা জিনিস, নামাজ আপনি দুই বেলা যদি না খান তবু কোনো কিছু হবে না। এক ওয়াক্ত নামাজ যদি কাজা করেন তো আপনি জাহান্নামের একজন হকদার। সেই দিন আপনি আল্লাহকে বলতে পারবেন, বলে আল্লাহ আমি গরিব ছিলাম, আমি খাটতে গেছিলাম, নামাজ বাদ দিয়ে দিয়েছি, আল্লাহ শুনবে? জি। খাতুনে জান্নাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা বাবাজি নামাজ পড়েছেন 7 দিন 5 দিন ধরে খায়নি, অথচ আল্লাহর ইবাদত ছাড়েনি। জোরে বলেন। জি, আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ আপনাকে রুজি দিবে। রুজি দেওয়ার মালিক কে? আল্লাহ। আমার নবী বলতেছেন, যেই ব্যক্তিরা, যেই মুসাল্লিরা ফজরের নামাজ পড়ে, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা বাবাজি রুজু নিয়ে দাঁড়িয়ে থাকে, ঠিক না? তো বাবাজি মুসলমান সোনা মানিক, নামাজ পড়বেন আপনার ভালো হবে, নামাজ যদি না পড়েন আমি কি জাহান্নামে যাব? আমার বোঝার দায়িত্ব বোঝালাম, বলার দায়িত্ব বললাম, হ্যাঁ আল্লাহর কোরআনের হাদিসের কথা বললাম, মানবেন আপনার ভালো, না মানলে নাকি বলছে? জি। তো বাবাজি মুসলমান সোনা মানিক, আপনি গরিব আছেন, আল্লাহকে গিয়ে বলবেন কিয়ামতের দিন, আল্লাহ আমি গরিব ছিলাম, আমার চারটে বেটি ছিল, আমাকে রোজগার করতে যেতে হতো, আমাকে অমুক জায়গায় কাজে যেত, শুনবে? জি। আপনি চার বেলা যদি না খান তবুও কিছু করার নাই, কিন্তু এক ওয়াক্ত যদি নামাজ কাজা করেন, এই নামাজের হিসাব দিতে হবে। তাই বাপ যুবক ভাইরা আপনাদেরকে বলি, নামাজের টাইম হলে নামাজটা আদায় করবেন। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাম, যারা নামাজি আছেন তাদেরকে বলছি, যারা নামাজ পড়েন মসজিদে, আপনাদের বোঝার কর্তব্য হলো যারা নামাজ পড়ে না, বুকে টেনে ভালোবাসার দায়িত্বতে বেটা বেটা বলে আদর সহগ করে তাদেরকে মসজিদে নামাজের কথা নিয়ে আসতে হবে। জি, তার কাছে একদিন না দুদিন না চার দিন নাই অপমান করুক, তবু তাদেরকে নামাজের কথা বলতে যেতে হবে। একদিন দুদিন তিন দিন অপমান করবে, তারপর দিন আরে না, ব্যক্তিটা আমাকে প্রত্যেকদিন নামাজের কথা বলছে, আমি আর বাতিল দেবো না, আমিও নামাজে হবো। জোরে বলে হবে কি হবে না? তো বাবাজি যারা নামাজি আছেন তাদেরকে বলো ভাই, আপনাদের কর্তব্য হলো যারা খারাপ মানুষ আছে তাদেরকে ভালো পথের দিকে নিয়ে আসা। আমি একদিন এসে বাবা 2 ঘন্টা ওয়াজ করে কি হেদায়েত করব নাকি গো? নাকি বলছে? যারা যারা নামাজি আছেন এবং সমাজের ভিতরে আইন করা করেন, যেরকম আমি যে মসজিদে থাকি বাবাজি, ওই মসজিদে আপনার আমি নিজে এলান করেছি, মানে দায়িত্ব করেছি যে আমাকে মসজিদে ইমাম যদি রাখতে চান তাহলে পরে কয়েকটা কথা বলবো, যদি মানেন তো রাখবেন, আর যদি না মানেন তো আমাকে ছেড়ে দেন। তো এক নম্বর কি? এক নম্বর বলে যেই বাড়িতে ডিজে বক্স বাজবে সেই বাড়িতে কেউ কেউ মুসাল্লি হোক আর সমাজের মানুষ হোক, কেউ তার বাড়িতে খানা খেতে যাবে না, তার বিটির বিবাহ পড়াতেও যাবে না। আচ্ছা, জব্দ হবে না? হবে না? হ্যাঁ, হবে হবে না? তারপরে বলা আছে কোন যুবকেরা যদি বিয়েতে বা মুসলমানি খানাতে ডিজে বক্স বাজায় তার কাছে 5000 টাকা জরিমানা। করুক বাজাক না ডিজে বক্স বাজাক, দেখছি। আসল কথা কি যে আমাদের সমাজ হতে লড়বড়ে, সমাজকে টাইট করুন, মানুষ এমনি আপনার টাইট হয়ে যাবে। আসুন বাবাজি সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তা চলার তৌফিক দান করুক। তবে বাবাজি আপনাদের এই এলাকাতে আসলাম, বুঝলাম যে প্রত্যেকটা মানুষের দিলে নবীর মুহাব্বত ভরা আছে। তবে বাবাজি নবীর দিলের মুহাব্বতেরও প্রয়োজন আছে, প্লাস আমাদের পাঁচ ওয়াক্ত নামাজেরও প্রয়োজন আছে না নাই? আছে। তো বাবাজি মুসলমান একটু চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। ভাই কালকে মরে যাবেন, কি জবাব দিবেন কবরে, কি করবেন কবরে, কিভাবে থাকবেন কবরে? আর নামাজ পড়ে যখন কবরে যাবেন, ওই কবরে আপনার জান্নাতের টুকরা বানাবে আল্লাহ। জি। তো বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন এই গ্রামের সমস্ত মা বোনদেরকে, ভাইদেরকে, চাচাদেরকে যেন জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই কমিটিদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করুক, এই কমিটিদেরকে যেন আল্লাহ যেন জান্নাতি বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার দুরূদ পড়ুন আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। সমস্ত ওলিদের নেতা, জোর হবে না? সমস্ত ওলিদের নেতা গৌসুল আজম নবীজির পিয়ারা। আর জোর হবে না? সমস্ত ওলিদের নেতাকে আমার গৌসে পাক পিরানে পীর দাস্তাগীর, জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মাসটি আরবি চলছে আপনার রবিউল সানি। এই মাসের 11 তারিখে গৌস পাকের ফাতিহা আপনারা করেছেন না? জি। তোমার গৌস পাকের পাওয়ার কত আছে একটু জানতে হবে না? হবে না? জানতে হবে না? এখন অনেক মানুষ বলছে আল্লাহর ওলিকে মানা চলবে না, বলছে না? জি। কিন্তু আল্লাহর ওলি ছাড়া তোমার কোনো গতি নাই। এই দেখেন বাংলাদেশে বাবা যে কিছুদিন আগে, হ্যাঁ, বাংলাদেশের সমস্ত মাজারগুলোকে ভেঙে ভেঙে বাবা যে সব চুরমার করে দিয়েছে। আর এই দিকে বাবা যে ওই বর্ধমান একজন ভার ডাবচোর, এ বলতেছে যারা মাজার ভেঙেছে তারা নাকি আল্লাহর কাছে শহীদের দরওয়াজা পাবে। ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? জি। আল্লাহর ওলির সঙ্গে যারা বেয়াদবি করবে আল্লাহ ছাড়বে? জি, আল্লাহ ছাড়ে না। আল্লাহ বলতেছে আমার বন্ধু হলো ওলিরা, আর ওলিদের সঙ্গে যারা বেয়াদবি করবে তারা কখনো নবীজির সাফায়াত পাবে না। ওলিকে চিনলে নবীকে পাওয়া যাবে, আর নবীকে চিনলে খোদা পাওয়া যাবে, আর খোদাকে পাওয়া গেলে জান্নাত তার প্রতি ওয়াজিব হবে। জি। আমার গাউসে পাকের পাওয়ার কত শুনতে রাজি আছেন না? জি চলুন। আমার গাউসে পাকের যখন 6 বছর বয়স, কত বললাম? ও মা খালা একটু শুনবেন, যে গাউসে পাক তিনার মায়ের গর্ভেতে 18 পারা কোরআন শরীফ মুখস্থ করেছে। আর আমাদের গর্ভে, আমাদের মায়েদের গর্ভে থেকে বাচ্চা দুনিয়াতে জন্ম নিলে 2 বছর 3 বছর হলে পরে হাতে মোবাইল নিয়ে খেলা করে, ঠিক না? বাবা যে মুসলমান, এ সোনা মানিকের উম্মুল খায়র ফাতেমা বলতেছে, বলো গো বেটা আব্দুল কাদের জিলানী, তুমি তো মক্তবে 30 পারার হাফেজ হয়েছো, বেটা গো তোমাকে বাগদাদে আলেম হতে যেতে হবে, মুফতি পড়তে যেতে হবে, এ বেটা তোমাকে বাগদাদে যেতে হবে। আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলো গো আম্মা জান, আমি বাগদাদে যাব তো যাব কার সঙ্গে? উম্মুল খায়র ফাতেমা বলছে, বলে আব্দুল কাদের জিলানী আমাদের পাশেকার এলাকার কিছু লোক আছে, তারা যাবে বাগদাদে কাফেলা নিয়ে। যখন বেরাদ ইসলামে কথা বলো, এই বেটা আব্দুল কাদের জিলানী তুমি এক কাজ করো, সকাল বেলাতে টুক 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 করে ওই কাফেলাদের সঙ্গে কথাবার্তা আলোচনা করো, তাদের সঙ্গে তোমাকে পাঠিয়ে দিব বাগদাদে। বেরাদ ইসলাম মাদার সামানি কিরাম আমার গাউসে পাক পীরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শাইখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বাবাজি তিনি ফজরের নামাজের পর বাড়িয়ে গেছেন। বাড়িয়ে যাওয়ার পরে অনেকক্ষণ বাবা হাঁটাহাঁটি করেছে, একটা বাজারের ভিতরে প্রবেশ করেছে, একটা দোকানের সম্মুখে দাঁড়িয়ে আছে। ওই দোকানে আছে বিরিয়ানি, ওই দোকানে আছে পোলাও, ওই দোকানে আছে বাবাজি ডিম ভাজা। আমার গাউসে পাক বলতেছে, দোকানদার তুমি কি আমাকে দুটা খেতে দিবা নাকি? দোকানদার বলতেছে, ছেলে তোমার কাছে পয়সা আছে তো? আমার গাউসে আজম বলতেছে, বলো গো দোকানদার আমার কাছে কোনো পয়সা নাই, পয়সা নাই। দোকানদার বলছে, গো ছেলে তোমার কাছে পয়সা নাই, তবেও তুমি খাবার নাই। আমার গাউসে পাক পীরানে পীর দাস্তাগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শাইখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি দোকানদারকে বলতেছে, বলে দোকানদার আমি এই ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈয়ার করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি থেকে? ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা। দোকানদার বলতেছে, ছেলে তোমার মাথা কি পাগল হয়ে গেছে নাকি? ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা হবে কেমনে? আমার গাউসে পাক বলতেছে, দোকানদার যদি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি হয়, বলো তুমি কি দোকানের খাবার ফ্রি করে দিবা নাকি? দোকানদার বলছে, ঠিক আছে তাই হবে, তুমি যদি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করতে পারো তো তোমার খাবার সব দোকানে ফ্রি করে দেবো। জোরে বলো। আমার গাউসে পাক তিনি বাবাজি কি করেছে, ভাজা ডিমটাকে হাতে নিয়েছি, দেওয়ার পরে কুম্বি ইজনিল্লাহ আল্লাহর হুকুমে ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈয়ার হয়ে যায়। যেমন বাবাই কথা বলা, বাবাজি আল্লাহর কি কুদরত, ভাজা ডিম থেকে বাবাজি মুরগির বাচ্চা হয়ে যায়। এরই নাম হলো গাউসে পাক।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দোকানদার আশ্চর্য হয়ে গেছে, বলতেছে বাচ্চা ছেলে কি ব্যাপার, তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি হলো জিলান শহরে। বলে নাম কি? বলে আমার নাম হলো আব্দুল কাদের জিলানী। বলে মায়ের নাম উম্মুল খায়র ফাতিমা। বলে বাবার নাম আবু সালেহ মুসা জঙ্গি। দোকানদার বলতেছে, তাইলে তুমি কি রমজান মাসে জন্ম নিয়েছো 1 তারিখে? আমার গাউসে পাক বলতেছে, বলে হ্যাঁ, পবিত্র রমজান মাসে এক রোজাতে আমার মার গর্ভে থেকে ওলি হয়ে দুনিয়াতে জন্ম নিয়েছি এবং সমস্ত ওলিদের নেতা আমাকে আল্লাহ বানিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার গাউসে পাক বলছে, গো দোকানদার, আমি হলাম নবীর বাগানের ফুল। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দোকানদার বলছে, হুজুর মাফ করে দেন। জোরে বলেন, হুজুর বেয়াদবি হয়ে গেছে, ক্ষমা করে দেন। হুজুর আপনার জন্য দোকানে খাবার সব আমি দিয়ে দিলাম, আপনি যেটা ইচ্ছে সেটা খান। জোরে বলেন। তাই বলতেছে যে আল্লাহর ওলিদের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে তো বাবা যে মুসলমান আল্লাহ কি সহ্য করে? এটা হ্যাঁ হতেন না, আল্লাহ সহ্য করে? করে না। আমার গাউসে পাকের পাওয়ার কত দিয়েছে আল্লাহ। চলুন, আমার গাউসে পাক পীরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ওয়াকিলা রহমাতুল্লাহ আলাইহি বাবাজি, তিনার বয়স যখন বাবাজি 25 বছর হলো, কত বছর হলো? 25। একজন গরিব ফকির আমার গাউসে পাকের কাছে এসেছে। আসার পরে বলছে, হুজুর, বলে হুজুর আপনার কাছে একটাই আবেদন, আমি গরিব মানুষ, আমার বাড়িতে 3-4টা ছেলে আছে, ঠিকভাবে খেতে পাই না। হুজুর গো, আমাকে কিছু এমন কোন জিনিস দেন যেন আল্লাহ বাড়িতে বরকত দেয়। জোরে বলেন। আমার গাউসে পাক তিনি বলতেছে, বলো গো আমার মুরিদেরা, অমুক বাজারে যাও, বাজারে গিয়ে তোমরা 6 কেজি আটা নিয়ে এসো। ক কেজি? 6 কেজি আটা নিয়ে এসো। বাবা যে মুসলমান ভাইরাও, 6 কেজি আটা বাবা নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, আমার গাউসে পাক যখন আটাটা নিয়েছে রে বাবা, আটাটা নেওয়ার পরে বলছে, এ ফকির বাবা, এই আটাটা বাড়িতে নিয়ে চলে যাও। নিয়ে যাওয়ার পরে একটা ড্যামের ভিতরে ভরে রাখবো। ড্যামের ভিতরে ভরে রেখে কোনোদিন তোমরা ড্যামের ঢাকনা খুলবে না, ড্যামের নিচ দিকে একটা ছিদ্র ফোঁটা করবাও, ওই ফুটো দিয়ে প্রত্যেক দিন তোমার বিবি যেন আটা যেন বের করে। বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা দিয়ে কথা বলো, বাবা যে মুসলমান ভাইরাও, ওই আটাতে বাবা 1 বছর পার হয়ে গেল, আটা ফুরাই না। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
2 বছর পার হয়ে গেল, আটা ফুরাই না। 3 বছর পার হয়ে গেল, আটা ফুরাই না। বাবা যে মুসলমান ভাইরাও, 6 বছর যখন পার হয়ে গেল, আল্লাহর কি কুদরত, বাবাজি আটা ড্রাম থেকে বাবাজি আটা ফুরাই না। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এদিকে ফকির বাবার বিবি মনে মনে চিন্তা করে বলে 6 কেজি আটা 6 বছর চলে গেল, কি ব্যাপার আটা কেন কমে না? বাবাজি মুসলমান ভাইরাও, তিনার বিবি আপনার ড্যামের ঢাকনাটা খুলেছে, ঢাকনা খোলার পরে দেখতেছে 6 কেজি আটা আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মারানাটা যখন বাবা লাগিয়ে নিয়েছি, তারপরে বাবাজি পরস্পর বাবাজি 6 দিন গেছে আটা ফুরায়, 6 দিন গেছে আটা ফুরিয়ে গেছে। ওই ফকির বাবা এক পা দু পা করে গিয়ে বলতে গো গৌসে পাক পীরারে পীর দস্তগীর, তবে আপনার কাছে আমি 6 কেজি আটা নিয়ে গেছিলাম, আমরা 6 বছর খেলাম, 6 বছর খাওয়ার পরে আবার 6 দিন খেলাম, আমার আটা তো ফুরায় গেল। তখন আমার গৌসে পাক বলতেছে বলে এই ফকির বাবা নিশ্চয় তোমার বিবি ওই আটার ড্যামটা খুলেছে, নাইলে পরে তো আটা কমবে না। বলে যে হুজুর খুলেছিল। আমার গাউসে পাক বলতেছে বলে ফকির বাবা তোমার বিবি যদি ওই আটার ড্যামের মুখ কানা না খুলতো কিয়ামত পর্যন্ত আটা ফুরাতো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে বড় পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শাইখ আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন। বাবাজি সোনা মানিক, এই গাউসে পাকের পাওয়ার কে দিয়েছে? আল্লাহ। তাহলে এখন কোন ভন্ডা যদি এসে বলে যে গাউসে পাককে মানা যাবে না, ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? কি গো, যে গাউসে পাক মুর্দাকে জিন্দা করতেন, ঈসা নবী মুর্দাকে জিন্দা করতেন, আমাদের নবী সারা বিশ্বের নবী, নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনিও মুর্দাকে জিন্দা করতেন। এ পাওয়ার কে দিয়েছে? আর এরা বলছে ওলিদের পাওয়ার নাই। কি গো বলে না? ওলি ভক্ত কার একটু হাত তুলে দেখান।